সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা যারা আমাদের পেজ এবং এই চ্যানেলটিতে দেখেন অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজ আমরা আলোচনা করব যে একটি ভবনের লেআউট বিষয়ে, লেআউট কতটুকু গুরুত্ব এবং একটি ভবনের জন্য লেআউটের কতটুকু প্রয়োজন সেই বিষয়টা আমি সংক্ষিপ্তভাবে একটু বলতেছি। যারা কাজ করতেছেন বাসা মালিকরা এবং যারা নবীন মিস্ত্রি রয়েছেন বা নবীন ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে যে লেআউট বিষয়ে কিছু বলেন, সেই লেআউট বিষয়ে আমি কিছু বলবো। ধরুন আমরা যখন একটা ভবনের কাজ শুরু করি, সেই ভবনটি পুরোটাই আপনার লেআউটের উপর ডিপেন্ড করে হয়। আপনার লেআউট যত সুন্দর হবে আপনার ভবনটির গঠন ততই সুন্দর হবে, এবং লেআউট সঠিকভাবে আপনি করতে না পারলে আপনার ভবনে অনেক ধরনের সুবিধা অসুবিধা হতে পারে। এবং এই অসুবিধাগুলো আমি বলবো এবং সুবিধাগুলোও বলবো। আমরা যখন লেআউট প্রদান করি তখন কিন্তু লেআউটটাকে আপনাকে একদম নাইনটি ডিগ্রি মাটামে রাখতে হবে, মানে আপনার চারদিকে সেই লেআউটটাকে সমান করতে হবে। এটি হলো পূর্ব সত্য। আপনার জায়গা যদি বাঁকাও থাকে, বাঁকা থাকলে কিন্তু আপনার কলামের সেন্টার জাস্ট চেঞ্জ হতে পারে, কিন্তু আপনার জায়গাটাকে আপনাকে আগে ফুল মাটাম নাইনটি ডিগ্রি করে ডায়াগোনা করে নিতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত ডায়াগন ঠিক করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনার ভবন কিন্তু অনিশ্চিতের মধ্যে এবং বাঁকা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। অনেক জায়গায় আমরা দেখেছি অনেক মিস্ত্রিরা তারা কিন্তু সঠিকভাবে আপনার এই যে লেআউটটি এটা প্রদান করতে পারে না এবং এই জিনিসটা লামসাম বুঝাই দিয়ে কাজটি শেষ করে দেয়। এতে করে দেখবেন আপনার ভবন যখন কাজ শুরু করবেন তখন আপনার গেট বিম থেকে যখন উপরে উঠবেন তখন এর যে ইফেক্টটা, যে গেট বিমটার উপরে আপনি এটা বুঝতে পারবেন যে আপনার লেআউট ভুল কোথায় কোথায় আছে সব বের হয়ে যাবে। এতে করে মিস্ত্রিরা তখন কি করে, যদি আপনার ছয় ইঞ্চি বা এক ফিট ভুল হয়ে থাকে তখন সেই কলমের রডটা বাঁকা করে না হয় ক্লিয়ার কভার আপ ডাউন করে নিয়ে আপনার কিন্তু কলমটা সোজা করতে পারার চিন্তা করে করে। এতে করে আপনার ভবনটি আরো ক্ষতির সম্মুখীন হয়। এই জন্য আমি বলবো যখন ভবন করবেন একটা ইঞ্জিনিয়ার যখন ডিজাইন দিবে তখন ডিজাইনের মধ্যে সুন্দরভাবে লেআউট বা ফাউন্ডেশন প্ল্যান একটা দেওয়া থাকবে এইরকম, যেখানে আপনার পুরোটার মাপ দেখা থাকবে এবং এই মাপটা এইদিকে সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি, এইদিকে সাঁইত্রিশ ফিট পাঁচ ইঞ্চি থাকবে, অপর পাশে চল্লিশ ফিট আট ইঞ্চি, আরেক পাশে চল্লিশ ফিট আট ইঞ্চি, মানে আপনার লাস্ট যে গ্রিড লাইন গুলো আছে এগুলো পুরোটাই সমান করতে হবে। এবং আগে আপনাকে এই যে এক দুই তিন চার, এই যে চারটা কোণার যে গ্রিড লাইনটা আছে এটা আপনাকে ফার্স্টে টেনে নিতে হবে। নেওয়ার পরে পুরোটাই আপনাকে ডায়াগোনাল করে নাইনটি ডিগ্রি প্রত্যেকটা কোণ করতে হবে। তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা মাপ এবং যে আড়াআড়ি আপনি যখন ক্রস আপনি মাপ দিবেন তখন দেখবেন এটি সঠিক থাকবে সব দিকে। যখন সঠিক থাকবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার লেআউটটা একদম হান্ড্রেড পার্সেন্ট আছে। আর যখন এটি ক্রস মাটার নিয়ে দেখবেন যে একদিকে ছয় ইঞ্চি বা এক ফিট সরে গেছে, তাহলে মনে করবেন আপনার এখন পর্যন্ত লেআউটটি সঠিক হয়নি। যেই দিকে সরে যাবে সেই দিক দিয়ে আপনার আপনাকে সরে নিয়ে একদম ক্লোজ মাটামটাকে ঠিক করে ডায়াগোনাল ঠিক করতে হবে। এবং ডায়াগোনাল ঠিক হয়ে যাওয়ার পরে ফাইনালি আপনার যে গ্রিড টু গ্রিড একটি টু একটি কলমের যে মাটাম যে আপনার গ্রিড লাইন আছে এগুলো আপনাকে তখন টেনে নিতে হবে। কারণ আপনি তখনই বুঝতে পারবেন, যখন আপনার চারদিকে আপনার সমান হয়ে যাবে তখন আপনি বুঝতে পারবেন যে আমার লেআউট হান্ড্রেড পার্সেন্ট শিওর ঠিক আছে। তখন এই যে মাঝে যে গ্রিড লাইন গুলো আপনি যখন টানবেন তখন আপনি দেখবেন এই ভুলগুলো আর থাকবে না, সঠিকভাবে সবগুলো হচ্ছে। আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পেরেছি যে সংক্ষিপ্তভাবে সবকিছু একত্রে বুঝাইতে দেওয়ার সম্ভাবনা আমি করলাম যে কিভাবে আপনারা ডায়াগোনাল ঠিক করে মাটাম ঠিক করে আপনি ভবনের গ্রিড লাইন দিবেন। বাড়ি মালিকরা অবশ্যই এই জিনিসটা সচেতন থাকবেন, দক্ষ মিস্ত্রি নেবেন এবং সেই লেআউটের দিন সারাদিন প্রয়োজন হলে একজন ইঞ্জিনিয়ারকে রাখবেন, সে আপনাকে ফিক্সড যেন গ্রিড লাইনটা ঠিক করে এবং নাইনটি ডিগ্রি মাটামটা ডায়াগোনালটা ঠিক করে দেয়। ভালো থাকবেন এবং আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।